ভগবান শ্রীকৃষ্ণ সকলের আরাধ্য। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন ঘোষণা দিলেন তিনি যুদ্ধ করবেন না, রাজ্য লাভ চাই না, দরকার হলে ভিক্ষা করে জীবনযাপন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনের কর্মবিমুখতা দেখে তার হিতের জন্য আত্মতত্ত্ব জ্ঞান দান করলেন। নিষ্কাম কর্ম, পবিত্র চিন্ময় জ্ঞান, বহির্বিচারে কর্তব্য বা যুক্ত বৈরাগ্য, নিয়মতান্ত্রিক ধ্যানের দ্বারা মন নিয়ন্ত্রণ, পরম তত্ত্বের বিশেষ জ্ঞান, কিভাবে পরমধাম লাভ হয় ও পরম আরাধ্য স্বয়ং ভগবান তিনি তা বর্ণনা করলেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও উৎকৃষ্টতর তত্ত্ব সম্বন্ধে বললেন যে তার কথা দেবতা বা মহর্ষিগণও অবগত নন, অর্থাৎ কেউ জানে না। কিন্তু যিনি তাকে অনাদি, জন্মরহিত ও সমস্ত জগতের মহেশ্বরূপে জানেন, মানুষের মধ্যে কেবল তিনি পাপ ও মোহ থেকে মুক্ত হন, কারণ সকল সদ্গুণ তার থেকেই উৎপন্ন হয়। চতুর্দশ মনু, চতুষ্কুমার এবং সপ্ত মহর্ষি যারা জগতের প্রজা সৃষ্টি করেছেন, তারা শ্রীকৃষ্ণের মন থেকে উৎপন্ন হয়েছেন। জড় ও চেতন জগৎসমূহের সকল কিছুর তিনি উৎস। এই কথা জেনে জ্ঞানীগণ অনন্য ভক্তিযোগে তার ভজনা করেন। যারা ভক্তিযুক্ত সেবায় রত, সেই ভক্তদের তিনি বুদ্ধিযোগ প্রদান করেন। জ্ঞানের উজ্জ্বল দ্বীপে তিনি তাদের হৃদয় মন্দিরের মোহ অন্ধকার নাশ করেন। অর্জুন আশ্চর্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে তার দিব্য বিভূতি বলার জন্য অনুরোধ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তার ঐশ্বর্য বৈভব অন্তহীন, তিনি কেবল কয়েকটি দৃষ্টান্ত দেবেন। এরপর ভগবান তার অপরিসীম অচিন্ত্য বিভূতিসমূহ বর্ণনা করতে লাগলেন। জগতের যা কিছু ঐশ্বর্যশালী ও মহিমান্বিত, যা কিছু সৌন্দর্যমণ্ডিত ও চমৎকার, যা কিছু বল বীর্যযুক্ত, সকলই শ্রীকৃষ্ণের অন্তহীন বৈভবের প্রকাশ, তার শক্তির প্রতীক, তারই প্রতিভূ। ভগবান তার আংশিক বর্ণনা দান করলেন। সবশেষে তিনি অর্জুনকে বললেন যে তিনি কেবল তার শক্তির একাংশের দ্বারা এই সমগ্র মহাজগতে ব্যাপ্ত রয়েছেন। গীতার দশম অধ্যায়ের 33 নম্বর শ্লোকের অংশে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অহম এব অক্ষয় কালো ধাতা অহম বিশ্বত মুখ। অর্থাৎ সমস্ত বিনাশকারীদের মধ্যে আমি চরম কাল, কারণ আমার শক্তির প্রতিনিধি কালের প্রভাবে সবকিছুর বিনাশ হয়। আবার আমার শক্তির প্রতিনিধি স্রষ্টারূপে প্রকৃতির সৃষ্টিকার্যে নিযুক্ত হয়।
পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণের মহাশক্তির সাংস প্রকাশ ব্রহ্মা, বিষ্ণু ও শিব সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি, পালন ও ধ্বংস করেন। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণই সকলের পরম আরাধ্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।